আপনি কি জানেন ২০২৫ সালে নতুন কিছু ইনকাম সোর্স এসেছে যা খুব কম মানুষই জানে? যদি আপনি অনলাইন থেকে ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই পারফেক্ট, কারণ আজকে আমি শেয়ার করব ১০টি নতুন ইনকাম সোর্স যা দিয়ে আপনি সহজে প্রতিদিন $১০ থেকে $১০০ ইনকাম করতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং যে কোনো ইনকাম সোর্স ট্রাই করে নিজের একটি সফল কেরিয়ার তৈরি করুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো প্রথম ইনকাম সোর্স হলো এআই কন্টেন্ট ক্রিয়েশন। বর্তমানে এআই প্রযুক্তি ব্যবহার করে অনেক কাজ করা সম্ভব। এর মধ্যে ব্লগ লেখা, ইউটিউব স্ক্রিপ্ট তৈরি, ইবুক লেখার কাজ অন্যতম। ChatGPT, Jasper AI, Copy.ai এর মতো টুলস ব্যবহার করে আপনি এই কাজগুলো সহজেই করতে পারবেন। আপনি ফাইবার, আপওয়ার্ক এবং পিপল পার আওয়ার ক্লায়েন্টের জন্য কন্টেন্ট তৈরি করে প্রতিদিন সহজে ইনকাম করতে পারবেন। সবচেয়ে ভালো বিষয় হলো আপনি এটি বাড়তি দক্ষতা ছাড়াই করতে পারবেন এবং বেশ কিছু ফ্রি টুলস পাওয়া যায় যা শুরুতে আপনাকে সহায়তা করতে পারবে। তো আপনারা প্ল্যাটফর্ম হিসাবে কাজ করতে পারেন ফাইবার, আপওয়ার্ক এবং পিপল পার আওয়ার, যেখানে আপনি প্রতি কন্টেন্টে ১০ থেকে $১৫০ ইজিলি ইনকাম করতে পারবেন।
এবং আমাদের দ্বিতীয় ইনকাম সোর্স হলো ইউটিউব অটোমেশন চ্যানেল। আজকাল আপনি ক্যামেরার সামনে না এসে ইউটিউব চ্যানেলে চালাতে পারবেন। শুধুমাত্র এআই এর সাহায্যে চ্যাট জিপিটি দিয়ে ভিডিও স্ক্রিপ্ট তৈরি করুন, তারপর ইলেভেন ল্যাবস বা মুর.ai দিয়ে ভয়েস ওভার করুন এবং পিক্টোরিয়া বা হচ্ছে ইন ভিডিও ব্যবহার করে অটোমেটিক ভিডিও তৈরি করুন। এই পদ্ধতিতে অনেক ইউটিউব চ্যানেল সফল হয়েছে এবং আপনি যদি এটি সঠিকভাবে ব্যবহার করেন আপনার জন্য এটি একটি বড় ইনকাম সোর্স হতে পারে। তো দেরি কিসের, এখনই চ্যাট জিপিটির সাথে স্ক্রিপ্ট রাইটিং করুন এবং ইলেভেন ল্যাবের মাধ্যমে খুব সহজে টেক্সটের মাধ্যমে আপনি ভয়েস জেনারেট করে এবং হচ্ছে পিক্টোরিয়া ডট হচ্ছে ইনভিডিও.ai এগুলোর মাধ্যমে খুব সহজে আপনি ভিডিও জেনারেট করতে পারবেন এবং ইউটিউব অটোমেশন চ্যানেল থেকে খুব সহজেই প্রতি মাসে $৫০০ থেকে $৫,০০০ ইনকাম করতে পারবেন। তৃতীয় ইনকাম সোর্স হলো ডিজিটাল প্রোডাক্ট সেলিং। ডিজিটাল পণ্য বিক্রি করে আপনি অর্থ উপার্জন করতে পারেন এবং এমন পণ্য যেমন ইবুকস, অনলাইন কোর্স, প্রিন্টেবলস এবং এআই জেনারেট আর্ট তৈরি করা এবং সেগুলো বিক্রি করা খুবই লাভ। সেরা প্ল্যাটফর্মগুলোর মধ্যে রয়েছে গুমরট, টেস্টি এবং পেহিপ। আপনি যদি ডিজাইন বা লেখা জানেন তবে এই পণ্য তৈরি করে সহজে আয় করতে পারেন। আপনার কোনো ইনভেন্টরিও রাখতে হবে না। তো প্রতি মাসে ডিজিটাল প্রোডাক্ট বিক্রি করে $১০ থেকে $২০০ ইজিলি ইনকাম করতে পারেন। চতুর্থ ইনকাম সোর্স হলো ফেসলেস ইনস্টাগ্রাম থিম পেজ। এখানে আপনি নিজের চেহারা না দেখিয়ে জনপ্রিয় থিম পেজ চালাতে পারেন। আপনি motivation, business tips, tech news বা এআই সম্পর্কিত কন্টেন্ট শেয়ার করতে পারেন। এছাড়া রিলস বোনাস প্রোগ্রাম থেকে আয় করার সুযোগ রয়েছে। আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং এবং ব্র্যান্ড স্পন্সরশিপ ব্যবহার করে আরও ইনকাম করতে পারবেন। তো এখানে কিভাবে ইনকাম করবেন, আপনি রিলস বোনাস প্রোগ্রাম থেকে একটি ইনকাম করতে পারবেন। দেন হচ্ছে affiliate marketing. Affiliate marketing website যেমন অ্যামাজন, ক্লিকব্যাংক, এখান থেকে আপনি অ্যাফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। দেন হচ্ছে আপনি ব্র্যান্ড স্পন্সরশিপ পেতে পারেন। তো আর দেরি কিসের, এখন এই ফেসলেস ইনস্টাগ্রাম থিম পেজ তৈরি করুন, যেখান থেকে প্রতি মাসে $৫০০ থেকে $২,০০০+ ইনকাম করা সম্ভব।
পঞ্চম ইনকাম সোর্স হলো Telegram and WhatsApp group monetization. আপনি আপনার নিজস্ব টেলিগ্রাম গ্রুপ বা হোয়াটসঅ্যাপ গ্রুপ তৈরি করে সেখানে সিপিএ অফার বা অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করতে পারবেন এবং গ্রুপগুলি আপনি বিশেষ কোনো নিশ যেমন make money online, crypto, AI tool সম্পর্কিত হতে পারে। আপনি পেড মেম্বারশিপ চালু করে অথবা স্পন্সরশিপ ডিলস নিয়ে আয় করতে পারবেন। তো এখান থেকে আপনি তিনভাবে ইনকাম করতে পারবেন। এক, সিপিএ অফার বা হচ্ছে অ্যাফিলিয়েট লিঙ্ক শেয়ার করার মাধ্যমে, 2 নম্বরে রয়েছে পেড মেম্বারশিপ চালু করার মাধ্যমে এবং 3 নম্বরে রয়েছে স্পন্সরশিপ ডিলের মাধ্যমে। তো এখানে প্রতি মাসে $100 থেকে $1000 প্লাস ইনকাম করা সম্ভব। এবং 6 নম্বরে রয়েছে এআই ভয়েস ওভার সার্ভিস। এখনকার সময়ে এআই ভয়েস ওভার সার্ভিস একটি নতুন এবং লাভজনক ইনকাম সোর্স হয়ে উঠেছে। যদি আপনি ভয়েস ওভার কাজ করতে চান, তবে আপনি 11 ল্যাবস, play.ht অথবা move.ai এর মতো ai tools ব্যবহার করে এটি করতে পারবেন। তাছাড়া ফাইবার, আপওয়ার্ক, এখানে প্রচুর মানুষ এআই ভয়েস ওভার সেবা চাচ্ছে। সবচেয়ে ভালো বিষয় হলো এআই আপনাকে খুব দ্রুত এবং প্রফেশনাল মানুষের ভয়েস ওভার তৈরি করতে সহায়তা করবে, যা আপনাকে আরও ক্লায়েন্ট আকর্ষণ করতে সাহায্য করবে। তো আপনি প্ল্যাটফর্ম হিসেবে বেছে নিতে পারেন ফাইবার, আপওয়ার্ক, voice.com এবং এই প্রতি ভয়েস ওভার থেকে আপনি চার্জ করতে পারেন $20 থেকে $100 পর্যন্ত। তো দেরি কিসের, এখনই আপনি এআই ভয়েস ওভার সার্ভিসটি চালু করতে পারেন। এবং আমাদের সপ্তম ইনকাম সোর্স হলো ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জব। বর্তমানে অনেক ছোট এবং বড় ব্যবসায়ী বা ফ্রিল্যান্সার তাদের দৈনন্দিন কাজের জন্য একটি ভার্চুয়াল সহকারী প্রয়োজন। আপনি email management, data entry, customer support সহ বিভিন্ন কাজ করতে পারেন। ফাইবার, আপওয়ার্ক এবং পিপল পার আওয়ারে আপনার ভিএ পরিষেবা অফার করতে পারেন। ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করার সবচেয়ে বড় সুবিধা হলো আপনি যে কোনো জায়গা থেকে কাজ করতে পারবেন। আপনি বিভিন্ন মার্কেট প্লেসে কাজ করতে পারেন, তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় ফাইবার, আপওয়ার্ক এবং পিপল পার আওয়ার। প্রতি মাসে আপনি এখানে $300 থেকে $2000 প্লাস ইনকাম করতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই আপনি ভার্চুয়াল অ্যাসিস্ট্যান্ট জবটি অ্যাপ্লাই করুন। এবং আমাদের 8 নম্বর ইনকাম সোর্স হলো TikTok and Pinterest CPA marketing. আপনি যদি টিকটক বা পিন্টারেস্টে ভালো কন্টেন্ট তৈরি করতে পারেন, তবে এই সোর্সটি আপনার জন্য খুবই উপকারী হতে পারে। আপনি সহজে ট্রেন্ডিং কন্টেন্ট তৈরি করে সিপিএ অফার প্রমোট করতে পারবেন। টিকটক বা পিন্টারেস্টে অনেক মানুষ ডেলি কন্টেন্ট দেখে থাকে, তাই এখানে সিপিএ অফারগুলো প্রচারের মাধ্যমে খুব ভালো আয় করতে পারবেন। তবে সিপিএ অফারের মধ্যে আপনারা অ্যাডব্লু মিডিয়া, ওজি আর্টস, সিপিএ গ্রিপ এই নেটওয়ার্কগুলোতে কাজ করতে পারেন, যেখানে প্রতিদিন $10 থেকে $100 ইজিলি ইনকাম করতে পারবেন। তো দেরি আর কিসের, এখনই শুরু করতে পারেন। আমাদের নবম ইনকাম সোর্স হলো প্রিন্ট অন ডিমান্ড, যেটাকে আমরা বলে থাকি পিওডি ব্যবসা। পিওডি ব্যবসা আপনি ডিজাইন তৈরি করে এবং তার T shirt, mug, hoodie, sticker ইত্যাদি পণ্যর প্রিন্ট করে বিক্রি করতে পারবেন। এই ব্যবসায় আপনাকে স্টক রাখতে হবে না এবং আপনার ডিজাইন করা প্রোডাক্ট সহজেই বিক্রি হয়ে যেতে পারে। রিডিয়েবল, টিস্প্রিং এবং প্রিন্টিফাইয়ের মতো প্ল্যাটফর্ম আপনি এই পণ্যগুলো বিক্রি করতে পারেন। এই পণ্যগুলো বিক্রি করে আপনি প্রতি মাসে $100 থেকে $5000 ইজিলি ইনকাম করতে পারেন। তো দেরি আর কিসের, এখনই প্রিন্ট অন ডিমান্ড শুরু করতে পারেন। এবং আমাদের সর্বশেষ যে সোর্সটি রয়েছে এআই পাওয়ার্ড ব্লগিং নিয়ে। এর মাধ্যমে এসইও অপটিমাইজ ব্লগ তৈরি করে আপনি গুগল অ্যাডস এবং অ্যাফিলিয়েট মার্কেটিং থেকে আয় করতে পারেন। চ্যাট জিপিটি, সার্ভার এসইও এবং ওয়ার্ডপ্রেস ব্যবহার করে আপনি খুব সহজে ট্রাফিক আনতে পারবেন এবং তারপর আপনার ব্লগে বিভিন্ন প্রোডাক্ট প্রমোট করতে পারেন। এই ব্যবসা খুবই লাভজনক এবং আপনি দীর্ঘ সময় ধরে আয় করতে পারবেন। তো এগুলোর সাহায্যের জন্য আপনি চ্যাট জিপিটির সাহায্য নিতে পারেন, যে কোনো স্ক্রিপ্ট বা ব্লগিং এর ক্ষেত্রে খুবই ভালো। তো এই ব্লগিং এর কাজ করে আপনি প্রতি মাসে $500 থেকে $1000 পর্যন্ত আয় করতে পারবেন। তো আর দেরি কিসের, এখনই কাজ শুরু করতে পারেন। তো আজকে আমি আপনাদের 2025 সালের সেরা 10টি নতুন ইনকাম সোর্স শেয়ার করলাম। এগুলোর মধ্যে কোনটি আপনার সবচেয়ে ভালো লেগেছে নিচে কমেন্টে জানান।
আর ভিডিওর জন্য তো একটি লাইক পেতেই পারি, একটু লাইক ট্যাগ দিবেন। একটা লাইক ট্যাগ দিলে আমরা অনেক মানে আমাদের অনেক ভালো লাগে। আপনারা যখন একটা ভিডিওতে লাইক দেন আমাদের অনেক আসলে পার্সোনালি অনেক ভালো লাগে, বুঝছেন? তো লাইক মাইক দিলে আমরা হচ্ছে আর ভালো ভিডিও বানাতে মোটিভেট হই। তো আপনারা একটা লাইক ট্যাগ দিয়ে দিবেন। আর যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের জন্য কিন্তু ভিডিও বানানো। এখন আপনারা যদি ভিডিও দেখে চলে যান তাহলে পরবর্তীতে ভিডিওগুলো তো আপনাদের কাছে যাবে না। তো আপনাদের যেন উপকার হয় সেক্ষেত্রে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে? আর যদি কোনো ধরনের সমস্যা হয় আমি তো আছি, আমাকে নক দিতে পারেন। আর আপনাদের জন্য কিন্তু একটা টেলিগ্রাম গ্রুপ খুলেছি আমি, সেটা আমাদের এই যে ভিডিও ডেসক্রিপশন বক্সেই কিন্তু পেয়ে যাবেন। তো ওইটাতে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন। জয়েন হয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। কোনো ধরনের সমস্যা হলে আমরা যতটুকু পারি আপনাদের সহযোগিতা করবো, ঠিক আছে? তো দুইটা রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক দিবেন। লাইক দিলে আমরা অনেক মোটিভেট হই, মানে নিজেকেই ভালো লাগে যে না আমার ভিডিওতে লাইক আসছে, হ্যাঁ। আর দেন হচ্ছে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, করলে পরবর্তী ভিডিওগুলো আপনি যত আপডেট দেবো আপনারা কিন্তু খুব সহজে পেয়ে যাবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো টিউটোরিয়ালে। আপনার জন্য শুভকামনা রইল। তো আসসালামু আলাইকুম।